হে কোর্ট কাচারি অফিস আদালত গ্রামে গঞ্জের মামলা খাওয়া বোন ভাইয়া। হে রাজনীতি আর দুর্নীতি করে জনগণের টাকা মেরে ধুরে কট খাইয়া। ওরে কেউ যদি কোনোদিন এমন করে, তারপরে একদিন ধরা পড়ে, তাকে আর কেউ নাহি ঠেকাতে পারে। এই আইন ঠিকই তাকে নেবেই ধরে। সে যে কাঁদিয়া কাঁদিয়া পায়েতে পড়িয়া যতই বলুক জেলে দেবেই ভরে। উঠবে যখন আদালতে, হেলমেট পরে দেবে মাথাতে, সবাই থাকুক যত তার সাথে, তবু বলবে লোকেই ধরে মারে মারে মার, ডিম বরাবর ডিম বরাবর ডিম বরাবর মার, ডিম বরাবর ডিম বরাবর ডিম বরাবর মার।